আসসালামু আলাইকুম, একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ফুলের বাগানে ফুল ফুটেছে, বাহারি রঙের বেগুনি, হলুদ, খয়েরি, সব ধরনের ফুল। শীতের সময় বেশিরভাগ ফুল ফোটে। তা বাগান ছোটোখাটো, বেশি বড় না, ছোটোখাটো বাগান। আমার ফুল বাগানে ফুল ফুটেছে, ফুল তোমরা ছিঁড়ো না। তা বাগানটা আমার না, দুষ্টুমি করলাম, আমি গানটা আর কি নিজে বানালাম। তো শীতের সময় বেশিরভাগ হচ্ছে গেন্দা ফুল ফোটে। তো কি সুন্দর গেন্দা ফুল ফুটছে দেখেন। ছিঁড়তে মন চাইছে কিন্তু ছিঁড়ি না। আসলে গাছে হচ্ছে সৌন্দর্য ফুল, ফুলের সৌন্দর্য গাছ, গাছের সৌন্দর্য ফুল, এটাই হচ্ছে কথা। আসলে আমার যদি নিজের বাড়ি থাকতো সুন্দর এক ছোটোখাটো ফুল বাগান করতাম, তা আমার নাই। আল্লাহ যদি তৌফিক দেয়, কখনো যদি হয় করব। আপনাদের যাদের নিজস্ব বাড়ি আছে, সামনে দরকার হলে একটুখানি জায়গা থাকলেও দু একটা ফুল গাছ লাগাবেন, দেখবেন বাড়ির সৌন্দর্যই বেড়ে গেছে। গাছে ফুল ফুটলে আরও সৌন্দর্য বেড়ে যাবে। ট্রাই করে দেখেন গাছ লাগিয়ে। যারা গাছ ভালোবাসে, ফুল ভালোবাসে, ফুল সবাই ভালোবাসে আসলে, আমার মতো ফুল পাগল। এই সাইডে দেখেন বসন্ত ডাকছে, মনে হচ্ছে না বসন্ত, আজ বসন্ত, কিন্তু আজকে বসন্ত না, হলুদ ফুল ফুটেছে, সবুজের মধ্যে হলুদ উকিঝুঁকি করছে, অনেক সুন্দর লাগছে। কিন্তু কি ফুল নাম জানি না, আপনারা যদি নাম জানেন ফুলের নাম লিখে পাঠাই দিন। অনেক ধরনের ফুল গাছ, ফুল আছে, নাম জানি না। যারা যারা নাম জানেন অবশ্যই কিন্তু লিখে জানাবেন যে কোনটা কি ফুল, ভুলবেন না কিন্তু। ফুলের আসলে গন্ধ, ঘ্রাণ, তাজা ফুল অনেক ভালোই লাগে, দেখতে ভালো লাগে, যত্ন করতেও ভালো লাগে। আমি আসলে গাছ পাগল। তা কেমন লাগলো আমার ভিডিওটা আপনারা সবাই কিন্তু জানাবেন। এই সাইডে এসেছি আমরা একটা খাবারের রেস্টুরেন্ট, তো সামনে একটা সুন্দর গার্ডেন, ঝর্ণা। শীতের সময় মনে হচ্ছে বৃষ্টি, একটু পাশে গেছি, ছিটা পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে ঠান্ডার ভিতরে। তা কেমন লাগলো আমার ভিডিওটা আজকের, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। নেক্সট আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা পাশে।